এই ভিডিওতে আমি শেয়ার করব বিমানে চড়ে আসলে আকাশটা দেখতে কেমন হয়, উপর থেকে বিমানে চড়ে আসলে আমাদের জমিনটা দেখতে কেমন হয় তারই একটা অভিজ্ঞতা, এবং রানওয়েতে থেকে উপরে ওঠার সময় আসলে কেমন লাগে। আসলে সেই রানওয়ে থেকে যখন উপরে বিমানটা ওঠে তখন আসলে বুকের মধ্যে কেমন একটা ভয়ভীতি কাজ করে, যে আসলে একটা হালকা একটা মানে ঝাঁকি দেয় এবং নামার সময় এই ঝাঁকিটা দেয়। এবং আপনি যখন উপর থেকে নিচের দিকে তাকাবেন, প্রথমে আপনার ফিলটা যখন আপনি 2-3 তলা কিংবা 5-7 তলা উপরে উঠে যাচ্ছেন তখন ফিলটা অমন হবে না, তখন মনে হবে যে উপর 10 তলা বিল্ডিং থেকে নিচের দিকে তাকালে যেমন দেখা যায়। কিন্তু আস্তে ধীরে ধীরে যখন উপরে উঠবে তখন মনে হবে আসলে আমাদের জমিনগুলো দেখতে কেমন হয়, আসলে এই দুনিয়ার আসলে উপরওয়ালার যে সৃষ্টি সেটা আসলে কেমন হয়, সেটা একবার হলেও বিমানে চড়ে নিচের দিকে তাকানো উচিত। যখন উপর থেকে আপনি নিচের দিকে তাকাবেন তখন এত বড় বড় অট্টালিকাগুলো, তখন সেগুলো খুবই ছোট্ট ক্ষুদ্র কোনো ডিভাইসের আইসি কিংবা মাদারবোর্ডের মতো দেখতে লাগে। আপনার যদি মোবাইল কিংবা ল্যাপটপ কিংবা যে কোনো ইলেকট্রনিক্সের জিনিস খুলে দেখেন তাহলে দেখবেন যে আসলে এরকম অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আইসি দেখা যায় ঠিক পৃথিবীর এই উপরিভাগের যে ঘরবাড়িগুলো এবং যে সবুজ ঘেরা মাঠ, নদী নালাগুলো সেরকম খুবই ক্ষুদ্র দেখা যায়। সো আমাদের আসলে একবার হলেও বিমানে চড়ে আসলে আমাদের বিধাতাকে স্মরণ করা উচিত এবং তার সৃষ্টিকে আসলে সবসময় তার প্রতি কৃতজ্ঞ জানানো উচিত। আমি যখন অনেক উপরে উঠে যাই তখন মেঘে সব কিছু আসলে মেঘাচ্ছন্ন হয়ে যায়, তখন আর কোনো কিছু দেখতে পারি না। এবং কিছুক্ষণের মধ্যে আবার মেঘের অনেকগুলো স্তর থাকে, এক স্তর থেকে যখন অন্য স্তরে চলে যায় তখন আবার দেখা যায় প্রচুর রোদ এবং যেটা স্কাই মানে আকাশ, মানে আকাশের যে কালার, সেই কালারটা আসলে অসাধারণ, একেবারে মানে আকাশের যে ব্লু স্কাই সেটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখেন আসলে উপরওয়ালার বিধাতার সৃষ্টি, দেখেন আকাশ মানে মেঘগুলো সাদা মেঘ এবং সাদা মেঘের নিচে হচ্ছে পৃথিবীর সবুজ জিনিস, সবুজ পৃথিবীর সবুজ দেখা যাচ্ছে এবং অসীম আকাশ। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আসলে আসলে এটা অসীম, মানে এক স্তর থেকে অন্য স্তর যত উপরে উঠতেছেন তখন মেঘের অনেকগুলো স্তর দেখতে পাচ্ছেন। আসলে আমাদের উপরওয়ালার যে সৃষ্টি, আসলে উপরওয়ালার প্রতি আমাদের শ্রদ্ধা, উপরওয়ালার প্রতি যে ভক্তি, সেটা হচ্ছে আমাদের মন প্রাণ থেকে করা উচিত, তাকে ভয় করা উচিত। আমি আসলে লন্ডন থেকে আয়ারল্যান্ডে যাওয়ার পথে এই আসলে আমি এই ভিডিওটা করেছিলাম। আমি অলমোস্ট আয়ারল্যান্ডের সীমানাতে চলে আসছি। দেখেন আয়ারল্যান্ডের সীমানা, আয়ারল্যান্ড দেশটা দেখতে কত সুন্দর লাগতেছে, সবুজে ঘেরা এবং তার মধ্যে ছোট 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 করে বাড়ি দেখা যাচ্ছে। আসলে পুরো আসলে কি বলবো, এখন আমি ল্যান্ড করব। আসলে ল্যান্ড করার সময় বুকের ভেতরটাও আসলে মানে ধপধপ করে উঠে, আসলে এই বুঝি কোনো কিছু ঘটে যাবে উপর আল্লাহর আসলে সবই তারই নিয়ামত। সে চাইলে হচ্ছে এখান থেকে আমাকে নিয়ে যেতে পারেন, সে চাইলে এখানেই সেফভাবে সে মানে তার রহমতে আমাকে আমার জায়গায় পৌঁছায় দিতে পারেন। সো এই ছিল হচ্ছে আমার বিমানে ভ্রমণ করা, আসলে উপর থেকে আমাদের দুনিয়া দেখতে কেমন হয় তার একটা ছোটোখাটো ভিডিও। এবং আর রানওয়েতে বিমানের চাকা যখন আসলে স্পর্শ করে তখন যে ঝাঁকিটা লাগে, আসলে সে ঝাঁকিটাও আমার খুব ভয় লাগে। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি রানওয়ে থেকে বিমান ছিটকে যে পড়ে যায়, আগুন ধরে যায়, সেই কথাটা বারবার মনে পড়ে যায়। আমার বিমানে চড়ে আমার ভয়াবহ অভিজ্ঞতাও আমার আছে, সেটাও আমি একসময় শেয়ার করব। সো এই ছিল হচ্ছে আমার বিমানে চড়ে রানওয়ে থেকে উপরে ওঠা, রানওয়েতে আবার নামা এবং উপর থেকে আসলে আমাদের জমিনটা দেখতে কেমন হয় তার একটা video. Thank you very much.